প্রথম দফায় একশো পঁচিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি NCP. আরও দুই দফা ঘোষণা করে তিনশো আসনে প্রার্থী পূর্ণ করবে বলে জানিয়েছেন দলটির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান Nasiruddin Patowary. দশ ডিসেম্বর বুধবার দলটির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে দলটির সদস্য সচিব Akhtar Hossain প্রার্থীদের নাম ঘোষণা করেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা থেকে মনোনয়ন পাওয়া এনসিপির শীর্ষ নেতাদের মধ্যে ঢাকা নয় আসনে Tasnim Jara, ঢাকা এগারো আসনে Nahid Islam, ঢাকা বারো আসনে Nahida Sarwar Niva, ঢাকা তেরো আসনে আকরাম হোসাইন, ঢাকা ষোলো আসনে আরিফুল ইসলাম আদিব, ঢাকা সতেরো তাজনুভা জাবিন, ঢাকা আঠারো আসনে Nasiruddin Patowary এবং ঢাকা উনিশ আসনে ফয়সাল মাহমুদ শান্ত। এছাড়া ঢাকা জেলার বাইরে পঞ্চগড় এক আসনে সার্জিস আলম, রংপুর চার আসনে Akhtar Hossain, কুড়িগ্রাম দুই আসনে আতিক মুজাহিদ, নওগাঁ পাঁচ আসনে মনিরা শারমিন, সিরাজগঞ্জ তিন আসনে দিলশানা পারুল, চুয়াডাঙ্গা এক আসনে মোল্লা ফারুক এহসান, পটুয়াখালী এক আসনে জহিরুল ইসলাম মুসা, ঝালকাঠি এক আসনে ডাক্তার মাহমুদা মিতু, ময়মনসিংহ ছয় আসনে জাবেদ রাশিন, নরসিংদী দুই আসনে সরোয়ার তুষার, নারায়ণগঞ্জ চার আসনে আবদুল্লাহ আল আমিন, সিলেট এক আসনে এহতেশাম হক, ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে আশরাফুদ্দিন মাহাদি, কুমিল্লা চার আসনে হাসনাত আবদুল্লাহ, চাঁদপুর পাঁচ আসনে মাহবুব আলম এবং নোয়াখালী ছয় আসনে আব্দুল হান্নান মাসুদ। এর আগে চলতি বছরের ছয় নভেম্বর থেকে বিশ নভেম্বর পর্যন্ত এনসিপির মনোনয়ন ফর্ম বিক্রির আনুষ্ঠানিক কার্যক্রম চলে। এই নির্ধারিত সময়ের মধ্যে দলটি এক হাজার চারশো চুরাশিটি মনোনয়ন ফর্ম বিক্রি করেছিল।